Hello friends, welcome back to Shyamali kitchen and blogs channel. তোমাদের শ্যামলী কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই বলবে। এবং আজকে একটা আমি ছোট্ট ব্লগ শুরু করতে চলেছি, তোমরা সবাই পাশে থেকো বন্ধুরা। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজের থেকে আমাকে শিখিয়ে দেবে, আমি নিশ্চয়ই নিজে থেকে ঠিক করে নেবার চেষ্টা করব। তো চলো ব্লগটা শুরু করা যাক। অনেকদিন ধরে একটা করাও হচ্ছিল না ব্লগ, সময়ের একদম ক্রাইসিস ছিল, যার জন্য করতে পারিনি। যাই হোক, নিজে থেকে করার চেষ্টা করছি, সময়ের অভাবে করতে পারছিলাম না। তো সকাল সকাল আমরা উঠে পড়েছি। সকাল সকাল উঠে আমি যাব অল্প, আমার অফিসের কাজ আছে, সাথে বর আর মেয়ে যাবে। তো ওখান থেকে সে কাজ টাজ করে যাব, আমাদের অল্প বাইরেও কাজ আছে, ওখান থেকে আমরা যাব অল্প সিটি সাইডে। তো ওখানে কি কি করব সারাদিন সবটা নিয়ে তোমাদের দেখাবো, যতটুকু পারি তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর যতটুকু না পারি তো তোমাদের বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দিও, নিজের থেকে আমাকে ঠিক করিয়ে দিও। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এখন বাজে 6:10, সকাল 6:10 হয়েছে। 6:10-এর মধ্যে আমি এখন স্নান টান করে সব রেডি হয়ে নেব। আর রেডি হবার পর কে কেমন রেডি হয়েছি সবাই দেখতেই পাবে। তো মেয়েকেও রেডি করাবো, তাড়াহুড়ো আছে, মেয়ের জন্য লাগেজ রেডি করব। লাগেজে যা যাওয়ার জামা কাপড় নিতে হবে, কিছু ফ্রুটস নেব, তারপর কিছু যাবে ওর জন্য অল্প ভাত করে নিয়ে যাব, বয়েল রাইস, আর থাকবে কিছু স্ন্যাক্স, জানি ও রাস্তায় মানে খিদে পেলে খেতে পারে। অনেকটা জায়গায় যেতে হবে, অনেকটা দূর তো যেতে হবে। কিছু কিছু জায়গায় খিদে পেলেও মানে তোমার ওটা খাওয়ার ওরকম জায়গা মানে ওরকম প্লেস হয়ে উঠবে না যদিও, এই জন্য নিজে থেকে নিয়ে যাওয়াটাই ভালো, বাচ্চা মেয়ে তো ওর জন্য সব রেডি লাগেজ রেডি করছি, কালকে রাতেই রেডি করে রেখেছি। তো আজকে আর কিছু করব না, শুধু মেয়েকে রেডি করাবো আর সকাল সকাল বেরিয়ে পড়বো। চলো সবাই এখন স্নান টান করে আমি পুজো সারবো, পুজো টুজো করে তারপর মেয়েকে রেডি করাবো, পরে সবাই বেরিয়ে পড়বো। চলো ব্লগটা শুরু করে নিই। এই তো বন্ধুরা, আমরা সবাই দেখো বেরিয়ে পড়েছি, আমি, মেয়ে, বর। যেতে হবে অনেকটা দূর, সকাল সকাল বেরোনোর কথা ছিল, অতটা সকাল তো বেরোতে পারলাম না, সম্পূর্ণটা গুছিয়ে গাছিয়ে তারপর বেরোতে হলো। হাজার হলো ছোট বাচ্চা আছে, তো ওর কিছু লাগেজ এক্সট্রা করে নিয়ে যেতে হয়। অলমোস্ট আমরা চলে এসেছি। প্রথমে আমরা গেলাম আমাদের অফিসে, সেই অফিসে তোমাদের আজকে দেখাবো, যেখানে দৌড়াদৌড়ি বেশি করা থাকে আমাদের, 80% টাইম এখানেই চলে যায় বরের। তো এই দেখো, এটা আমাদের অফিসের মেইন গেট। তো চলে আসলাম, এটা আসামের রঙ্গিয়া ডিভিশনের তোমার মেইন অফিস এটা। তো আমরা অলমোস্ট ঢুকে গেলাম, এখানে সব অফিসারদের গাড়ি টাড়ি রাখা আছে। তো এই সাইড দিয়ে আমরা পাশের আরেকটা রাস্তা আছে, ওইখানটা দিয়ে গেলাম। এগুলো সব অফিসারদের মানে ইসে থাকে, অফিসগুলো আছে, অনেক ধরনের মানে কাজ হয় এখানে। তো নেচারটা এত সুন্দর। যেদিন আমরা যে আসলাম আজকে, অল্প বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, যদিও রোদ ছিল না, একদম মিষ্টি একটা আমরা ওয়েদার পেয়েছি। এত সুন্দর বৃষ্টি ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। গাছগুলো দেখো এত সুন্দর, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে সব কিছু মালিরা কাজ করে পরিষ্কার করে রাখে। সরকারি প্রপার্টি বুঝোই তো। মেয়ে অলমোস্ট গাড়ি থেকে বের হয়ে আর টেডি বিয়ার নিয়ে বের হয়ে গেছে দৌড়াদৌড়ি করার জন্য। তো ওর ড্রেসটা কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। ছোটো মোটো সব জায়গায় গেলে ওর এই টেডি নিতে হবে, সাথে ব্যাগটা নিতেই হবে, কারণ ব্যাগ ওর খুব ফেভারিট। এটা মাথার বেল টেল সব খুলে দিয়েছে দেখো। তো বর গেছে কাজে, আমার যতটুকুনি ছিল করে আমি বের হয়ে গেছি। মেয়েকে দেখছি, আর এই দেখো ভিউটা কত সুন্দর লাগছে। নতুন করে নার্সারি করা হচ্ছে, যেগুলো দেখানো হচ্ছে। নার্সারিগুলো যখন ভালো করে ফুল হবে না, খুব সুন্দর লাগবে দেখতে। কিছু কিছু ফুল, এই ফুল গাছটা আমার ঘরেও আছে। দেখো ভিডিওটা কিরকম হয়েছে বলবে, উল্টো পাল্টো ভাবে যেভাবে পেরেছি করেছি ভিডিও। সাথে আমি মেয়েকে নিয়ে অল্প খাইয়েও নিয়েছি, কারণ মেয়েকে অনেকটা দূর চলে আসি, রাস্তা তো সবটা তো আর ভিডিও করা হয়নি। তো 3 ঘন্টার জার্নি করার পর মেয়েরও খিদে পেয়ে গেছিলো, তো ওকে আমি ভালো করে অল্প এখানে বসে ক্যান্টিনে খাওয়িয়ে নিয়েছি। আমি ওর জন্য যেটা বাড়ির থেকে খাবার করে নিয়ে আসলাম, এটাকে আমরা করবি ফুল বলে বলি, তোমরা কি বলো কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবে। গাড়ির পাশে আমি বসেছিলাম মেয়েকে নিয়ে, আর ওই দৌড়াদৌড়ি করছে, ওকে নিয়ে নিয়ে আমি দৌড়াদৌড়ি কি করব বলো। ওই যে দেখো কোথায় চলে গেছে, খুঁজে বেড়াচ্ছি, সাথে সাথে ভিডিও করছি। আর লোকের সব কিছু করে আমরা যখন ফিরবার পথে একটা ভান্ডার গেলাম, মানে একটা রেস্টুরেন্ট গেলাম, ওখানে ডোসা টোসা খেয়ে নিয়েছি। কাজের তাড়াহুড়োতে ভিডিও করা হয়নি, সারাদিন আমাদের যেভাবে গেল ঝোড় ঝাপটা, অতটা ভিডিও করা হয়নি। যদি দেখো কত মিষ্টির ভ্যারাইটি, এই দোকানটা না গুয়াহাটির মধ্যে ফেমাস এবং অনেক পুরোনো। তারপর খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেলাম। গাড়ি পার্কিং ছিল অনেকটা দূরে, ধরে রাখো 1 কিলোমিটার দূরে, কারণ সব জায়গাটা পার্কিং পাওয়া যায় না। তো সেখানে আমরা হেঁটে হেঁটে গেলাম।
অন্য কথা কয় নাই কিছু?
এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরে কি কি করব সেটা তো তোমাদের
কমিটি হিসেবে আমরা চা খাওয়ার লিগে।
ওইটা পরে দেখা যাবো, পরে অমুক সমিতির ব্যবস্থা করতে লাগবে।
নিশ্চয়ই দেখাবো। তাড়াহুড়ো তো অল্প আধটুক যা পারবো দেখাবো। নিজের বন্ধু মনে করে আমাকে দেখে দিও, যদি কোনো অসুবিধা হয়, আমার ভিডিওতে কোনো অসুবিধা হয় নিশ্চয়ই তোমরা বলবে, কেমন? এই তো বাড়িতে এখন। তো চলো আমরা তো এখন এসে গেলাম, ঘরে আসলাম। অনেকক্ষণ অনেকটা রাস্তা চলে, সারাটা দিন আমাদের যে কি ঝোড়ঝাপটাই গেল সেটা তো তোমরা দেখতেই পেলে।
তো এতটা ঝোড়ঝাপটা সামলিয়ে মেয়ে তো খুব টায়ার্ড হয়ে গেছে। এখন তাড়াহুড়ো করে যা পারবো অল্প রান্না করে নিতে হবে, কারণ রাতে আমরা বাইরে খাবো না, ঘরে এসেই খাওয়ার চেষ্টা করছি। কারণ ঘরে এসে খেলে মানে কি বয়েলটা খাবো, বাইরের খাবারটা না খাওয়াটাই যতদূর দূরে থাকা যায় সেটাই চেষ্টা করছি। তো মেয়ের জন্য করেছি, দেখো তোমরা, মেয়ের জন্য করেছি এই তো রাইস করেছি। এটা আমি ওকে অল্প ডাল করে নেব, ডাল দিয়ে ওকে এটা খাওয়াবো। সাথে তোমার আলু ভাজা হয়েছে, আর হবে গিয়ে তোমার বরকে যা বর বলেছে বয়েল খিচুড়ি খাবে। বয়েল খিচুড়িটা কিভাবে করতে হয় সেটা আরেকদিন তোমাদের রেসিপিটা দেখাবো। আজকে যেহেতু আমি সারাটা দিন জোরঝাপটা গেছে, কিছু করতে পারিনি, তো বয়েল খিচুড়িটার রেসিপি তোমাদের দেখাতে পারলাম না, অন্য একদিন তোমাদের নিশ্চয়ই দেখাবো, কেমন? তো আজকে চলো কি কি রান্না হয়েছে রাতের বেলায় এসে তোড়জোড় করে কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তার মধ্যে ছিল আমি বয়েল খিচুড়িটা করেছি, তো চিকেন কড়াই ছিল, আমি ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, ওটা আমি বের করে নেব চিকেন কষা, আর বয়েল খিচুড়িটা দিয়ে আলু ভাজা দিয়ে খাবে। চলো দেখিয়ে দিই। এই দেখো আলু ভাজা করছি। এই আলু ভাজাটা আমার খেতে ভীষণ ভালো লাগে, আমার খুব একটা পছন্দের আলু ভাজা। কিচ্ছু না, ফোড়নে কিচ্ছু দেবো না, কিচ্ছু না, শুধু নুন আর হলুদ মাখিয়ে আলুটা ভাজবো। একদম সফট হবে, ক্রাঞ্চিনেস হবে না। এটা খিচুড়ির সাথে খেতে খুব ভালো লাগে, আর বয়েল খিচুড়ি তো খুব ভালোই লাগবে। বয়েল খিচুড়ি রেসিপি অন্য একদিন বন্ধুরা তোমাদেরকে দেখাবো। দেখো আলু ভাজাটা কি সুন্দর। হ্যাঁ, এটা গরম গরম খেতে ভালো লাগবে, যাদের বাচ্চা আছে তারাই বোঝে বলো বন্ধুরা, যে গরম গরম খাবার আমরা কবে থেকে ভুলেই গেছি, কারণ খাবারটাই সময় মতো খাওয়া হয় না, তো আর গরম খাবার কখন খাবো বলো। এর জন্য আগে থেকে রান্না করে নিতে হবে। যেহেতু ওই আর বড় মার ঘরে গেছে, যে পর্যন্ত ওই থাকছে ওই পর্যন্ত আমার কাজ করে নিতে হবে। তো গরম গরম খাবো কি করে? রান্না করে আমি এটা কড়াইয়ে রেখে দেবো, কারণ যখন খাবো তখন বরকে গরম করে দেবো। আর এখন এটা গরম গরম খাওয়া যাবে না, পরে খেতে হবে। আর সাথে করেছি দেখো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এটা বয়েল খিচুড়ি বলে। এখানে আমি দিয়েছি, খিচুড়িতে দিয়েছি আমি হলো গিয়ে চাল, মুসুর ডাল, মুগ ডাল, আলু আর সবজি যা যা, গাজর, টমেটো, বিট ছিল, অল্প বটবটি ছিল, বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিয়েছি। তারপর ওটাতে আরও ছিল তোমার গাজর আর লঙ্কা দিয়ে, সাথে দিয়েছি আমি হলো গিয়ে ইসে একবারেই ওটার মধ্যে পরিমাপ করে জলটা দিয়ে দেব। দিয়ে আমি ওটাতে করে দিয়েছি হলুদ, নুন, জিরে গুঁড়ো, আদা অল্প থেতো করে দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিয়ে পাঁচ ফোড়ন সোমবারে দিয়ে মানে ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষের তেল উপর দিয়ে দিয়ে দিয়েছি। মানে অলমোস্ট তোমাদের খিচুড়িতে যা যা ইউজ করো একবারে সবটা দিয়ে জলটা পরিমাণ অনুযায়ী দেবে, নুন দিয়ে প্রেশার কুকার ঢেকে তোমরা যেরকম যদি একদম পাতলা টাইপের খিচুড়ি খেতে ভালোবাসো তো ওরকম করেই জল দিতে হবে, আর যদি শুকনা খেতে ভালোবাসো ঝরঝরা ওরকম পরিমাপে জলটা দিয়ে একদিন খেয়ে দেখবে বন্ধুরা, খুব স্বাদ হয় খিচুড়িটা। ফোড়ন টোড়ন যেরকম তোমাদের গন্ধ চাওয়া দরকার সেরকম গন্ধটাই পাবে, কিন্তু এটাতে তোমাদের কোনো অসুবিধা হবে না, গ্যাসও হবে না, কিচ্ছু হবে না। এটা খেলে তোমাদের শরীরও ভালো থাকবে এবং খিচুড়ির স্বাদটাও পেয়ে যাব। সাথে সাথে তোমাদের কোনো খিচুড়ি খেলে যেটা গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, অনেকে অনেকে চোকা ঢেক ওঠে, টক টক ঢেক ওঠে, কিচ্ছু উঠবে না। এটা একদম মানে বয়েল খিচুড়ি বলে, গুজরাটি মারওয়ারিরা বেশি খায়। এটা তোমরা ঘরে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে।
তো আজকের জন্য বন্ধুরা এটুকুনি, যতটুকু ব্লগিংয়ে ধরা উচিত ছিল বলে মনে করলাম করেছি। তো তোমাদের থেকে কিছু ভুল হলে বলবে। তো আজকের জন্য এটুকুনি রাখছি, অনেকটা জোরঝাপটা গেল, তো আজকে এটুকুনিতে থাকবো, সমাপ্তি করলাম। তো কিছু ভুল ত্রুটি হলে বলবে কেমন। তো দেখা হবে আগামী, যদি ব্লগিং করি তো তোমাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কি আমার ব্লগিং কীরকম হলো, আর তোমাদের ভালোবাসা কমেন্টে দেবে। তোমাদের ভালোবাসা পেলে আরও নতুন নতুন ব্লগিং, নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে তুলে ধরতে আমি আরও উৎসাহিত হব, মন থেকে খুশি হব যদি তোমরা আমাকে কমেন্টে জানাও কেমন হয়েছে। প্রথম প্রথম চেষ্টা করছি, আগামীতে আরও ভালো করার চেষ্টা করব। তো তোমরা যথেষ্ট আমাকে ভালোবাসা দিচ্ছ, আগামী দিনে এরকম ভালোবাসা দিয়ে যেও যাতে আমি এগিয়ে যেতে অল্প তোমাদের সাপোর্ট পাই। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো না, please Shyamali kitchen and blog চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটিকে তোমরা এসে টিপে দিয়ে আমার পাশে থেকো, যাতে বেল আইকনটিতে তোমরা ক্লিক করে অল নোটিফিকেশানগুলো নতুন নতুন যাই আমি আপডেট চেষ্টা করব তুলে ধরার, ভিডিও নিয়ে আসার, সবগুলো ভিডিও তোমাদের কাছে আগে সবার আগে চলে যাবে। তো বন্ধুরা প্লিজ বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কমেন্টে নিশ্চয় জানাবে বন্ধুরা কেমন হয়েছে, ভালোবাসা দেবে, ভালোবাসা দিলে আমি আরও উৎসাহিত হব তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আজকের জন্য এটুকুনি, দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।